ওম নমঃ শিবায়। কাশিমবাজারে বাবা পাতালেশ্বর মন্দিরে আমি চলে গিয়েছিলাম বাবার প্রসাদ গ্রহণ করতে। প্রত্যেক বছরের ন্যায় এবছর মন্দিরকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। প্রায় 13 দিন অবধি মেলা চলেছিল, আর আজকে বাবার ভোগ খাওয়ানো হবে। দেখতে পাচ্ছেন এখানে খিচুড়ি রান্না হচ্ছে বাবার ভোগ। আর আপনাদেরকে যেখানে দেখাবো, এখানে সব থেকে বড় কড়াই, প্রায় 1.5 কুইন্টালের উপরে এই কড়াইয়ে খিচুড়ি রান্না হয়। আর নিচে প্রায় 10 থেকে 15 ফুট নিচে গর্ত রয়েছে। আর দেখতে পাচ্ছেন নিচে আগুন জ্বলছে, আর সম্পূর্ণটাই কাঠে রান্না হচ্ছে। এখানে আপনাদেরকে দেখাবো একটা মানুষ প্রায় চারদিকে ঘুরে ঘুরে খুন্তি দিয়ে এখানে রান্না করছে। এখানে আপনাদেরকে দেখাবো বেশ লাল লাল ঝাল ঝাল বেশ কষা কষা আলুর দম রয়েছে। আলুর দম প্রায় প্রচুর এখানে রান্না করা রয়েছে, আপনাদেরকে দেখাবো। খুব সুন্দর লাগছে দেখতে। পাশে রয়েছে চাটনি। এদিকে আপনাদেরকে দেখাবো প্রচুর, প্রায় হাজারের কত হাজার তা আমরা বলে উঠতে পারবো না বন্ধুরা। যা লোক দেখলাম প্রত্যেক বছরের ন্যায় এবছরে প্রচুর লোক হয়েছিল। দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে প্রচুর ট্রেতে রান্না করা রয়েছে। আর ওই পাশে আপনাদেরকে দেখাবো, ওই পাশে রয়েছে পোলাও। পোলাও আপনাদেরকে দেখাবো, প্রায় অনেক চালের পোলাও তৈরি হয়েছিল, কত কুইন্টাল সেটা প্রায় হিসাব নেই। আর এখানে দেখাবো আপনাদেরকে প্রায় প্রচুর পোলাও রান্না হয়েছে, আর পরেও রান্না হচ্ছিলো। প্রায় সকাল থেকে শুরু হয়েছে রান্না করা, তার একদিন আগে থেকেও শুরু হয়ে গেছিলো। 1টা থেকে প্রসাদ খাওয়ানো শুরু হয়েছে, প্রায় রাত 12টা 1টা অবধি প্রসাদ খাওয়ানো হয়েছিল বন্ধুরা। এখানে দেখাবো আপনাদেরকে প্রায় কাজু কিশমিশ ভর্তি ভর্তি করে দেওয়া রয়েছে। আর কালারটা দেখুন খুব সুন্দর হয়েছে, আর খেতেও অসাধারণ বন্ধুরা। বাবার প্রসাদ এখানে দেখতে পাচ্ছেন রান্না হচ্ছে গরম গরম পায়েস। পায়েসের জন্য প্রথমে দেখতে পাচ্ছেন আমুল পাউডার, যে পাউডার দুধগুলো, সেই দুধগুলো কিন্তু ভালো করে এখানে দিয়ে দেওয়া হচ্ছে ওই পাশে। আর দেখতে পাচ্ছেন গোবিন্দভোগ চালের সম্পূর্ণ পায়েস তৈরি হচ্ছে। কত কুইন্টাল চাল এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনেক প্রায় কুইন্টাল চালের রান্নাবান্না হচ্ছে। প্রত্যেক বছরের ন্যায় এবছরও প্রায় প্রচুর মানুষজন এখানে প্রসাদ খাওয়ার উদ্দেশ্যে এসেছিলেন এবং বাবার দর্শন করেছেন। বাবা সকলের মনস্কামনা যেন পূর্ণ হয়। এখানে আপনাদেরকে দেখাবো খিচুড়ি রয়েছে, প্রায় ডেকচি ডেকচি বড় বড় ডেকচিতে খিচুড়ি আগে থেকে রান্না করা হয়েছে। দেখুন একদম গোবিন্দভোগ চালের খিচুড়ি, আহা বন্ধুরা দারুণ লাগছিল খেতে। আর ওই পাশে দেখতে পাচ্ছেন প্রায় গামলা ভরে ভরে চাটনি রয়েছে। এদিকে সম্পূর্ণ রান্না হচ্ছে কাঠে। এদিকে আপনাদেরকে দেখাবো চলে যাচ্ছে লবণ পরিমাণ মতন, এবং দেখতে পাচ্ছেন 2 থেকে 4 জন মিলেই কড়াই রান্না করছে। আর খুন্তিটা দেখুন প্রায় 8 থেকে 9 ফুটের বড় খুন্তি, সেই খুন্তি দিয়ে মানুষটা রান্না করছে। ঠাকুরমশাই আপনাদেরকে দেখাবো, নিচে আগুন কিন্তু দাউ দাউ করে জ্বলছে। আর কত পরিশ্রমের মাধ্যমে দেখতে পাচ্ছেন এখানে রান্না হচ্ছে। চারিদিকে খুব সুন্দরভাবে দেখুন ধোঁয়া উঠছে, খেতে অসাধারণ লাগছিল বন্ধুরা। খিচুড়ি টেস্টটাও খুব সুন্দর। ওইদিকে দেখতে পাচ্ছেন প্রচুর কুইন্টাল কুইন্টাল কাঠ পড়ে আছে। এখানে দেখতে পাচ্ছেন গ্যাসেও রান্না হচ্ছে। প্রায় 100 থেকে 150 জন রান্নার পিছনেই ছিল বন্ধুরা, আপনাদেরকে সেটা দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এখানে গ্যাসে খিচুড়ি হচ্ছে। এইখানেও অনেক পরিমাণে খিচুড়ি চাপানো রয়েছে ডেকচিতে, আপনাদেরকে দেখাবো। এদিকে গামলার মধ্যে ঢেকে রাখা হয়েছিল পোলাও। আর প্রত্যেকটা পোলাওয়ের প্রচুর পরিমাণে কাজু থেকে শুরু করে কিশমিশ, গোবিন্দভোগ চালের পোলাও আপনাদেরকে দেখাবো, দারুণ লাগছিল খেতে। এদিকে দেখছি দেখছি একদম ভরে রাখা হয়েছে প্রচুর মানুষের জন্য। আপনাদেরকে দেখাবো এদিকে আরও প্রচুর ডেকচিতে আলু ভাজিয়ে রাখা হয়েছে, সেগুলো আলুর দম এখানে দেখতে পাচ্ছেন রান্না হচ্ছে, সেটা আপনাদের সাথে তুলে ধরবো। এখানে আলু ফ্রাই হচ্ছে, এই ফ্রাইয়ের পরে আলুর দম হবে, মশলা এখানে কষিয়ে রাখা হয়েছিল, সেটা আপনাদেরকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন বড় একটি কড়াই আলুর দম হচ্ছে, বেশ লাল লাল ঝাল ঝাল বন্ধুরা, দেখে খুব জিভে জল চলে আসছিলো, খুব সুন্দর লাগছিলো। দেখুন এখানে আলুগুলো ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে আর দারুণ লাগছিলো দেখতে। এ পাশে আপনাদেরকে দেখাবো ট্রে ভরে ভরে চাটনি রয়েছে, আর চাটনির স্বাদটাও দারুণ হয়েছিল বন্ধুরা। এখানে দেখতে পাচ্ছেন টমেটো কাটা চলছে, এই পাশে চাটনিগুলোকে সকালবেলায় তৈরি করে রাখা হয়েছে। বেশ দেখতে পাচ্ছেন জমাটি করে কাজু কিশমিশ দিয়ে একদম টমেটোর চাটনি রয়েছে এখানে। প্রত্যেকটা রান্না বন্ধুরা দারুণ হয়েছিল খেতে। আপনারা যারা এই প্রসাদ গ্রহণ করেছেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন ওম নমঃ শিবায় এবং প্রসাদটি কেমন হয়েছে। এ পাশে আপনাদেরকে দেখাবো আরও খিচুড়ি ডেকচি ভর্তি ভর্তি রয়েছে, প্রায় এখানেও প্রায় 10 কুইন্টাল উপরেও বন্ধুরা শেষ হবে না আপনাদেরকে যা দেখাচ্ছি। এ পাশে আপনাদের রয়েছে আরও গোবিন্দভোগ চালের খিচুড়ি, এদিকে রয়েছে আরও আলুর দম। আলুর দম প্রায় প্রচুর এখানে রান্না করে রাখা হয়েছিল। আবার এখানে আলু কাটা চলছিল, সেই সব কিছু আপনাদের সামনে তুলে ধরবো। কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন রান্নাবান্না। আর এদিকে আপনাদেরকে দেখাবো, এদিকেও আলু ভেজে রাখা হয়েছে, তার পাশে রয়েছে কষা কষা আলুর দম, দারুণ লাগছিল বন্ধুরা। এদিকে তার পাশে আপনাদেরকে দেখাবো ওদিকে আলু ভেজে রাখা হয়েছে। আর এই পাশটাতে আপনাদেরকে যেটা দেখাবো প্রত্যেকটা আলু এখানে ভেজে রাখা হয়েছে, পিস পিস করে কেটে রাখা হয়েছে এই পাশে। আর এই পাশটা আপনাদেরকে দেখাবো এদিকেও কিন্তু আলু প্রত্যেকটা ভেজে রাখা হয়েছে। কাশ্মীরি আলুর দম যা স্বাদ হয়েছিল বন্ধুরা অসাধারণ। আপনাদেরকে দেখাবো এখানে আলু কাটা চলছে, প্রায় বস্তা বস্তা কুইন্টাল কুইন্টাল আলু এখানে রাখা রয়েছে। দেখতে পাচ্ছেন এই মাসিগুলো আলু কাটছিল, আর প্রত্যেকটা আলু খুব সুন্দরভাবে তারা কাটছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।